আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে বিকাশের মাধ্যমে প্রিয় নাম্বার অ্যাড করে সেন্ড মানি করবেন। তো সেন্ড মানি করার জন্য প্রথমে আপনারা বিকাশ অ্যাপে চলে যাবেন। বিকাশ অ্যাপে যাওয়ার পর বিকাশ পিন দিয়ে দিবেন। বিকাশ পিন দেওয়ার পর সেন্ড মানি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রিয় নম্বর এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাড এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি যেই নাম্বারে প্রিয় নাম্বার অ্যাড করতে চান ওই বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি ইচ্ছে করলে নামও দিতে পারবেন বা এইভাবে রেখে এখানে আবার ক্লিক করে দিতে পারবেন। তারপর এখানে আপনি আপনার বিকাশ পিন দিয়ে দিবেন। তারপর এখানে ক্লিক করবেন। তো প্রিয় নম্বর অ্যাড হয়ে গেছে। এখন দেখাবো কীভাবে আপনারা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার জন্য যে নাম্বারটা অ্যাড করছেন ওই নাম্বারে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে অ্যামাউন্ট বসাবেন। আপনি যদি ক্যাশ আউট চার্জ দিয়ে দিতে চান তাহলে এখানে ক্লিক করবেন, আর যদি না দিতে চান তাহলে দেওয়ার প্রয়োজন নাই। তো আমি দিতে চাচ্ছি না। তারপরে এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি আপনার বিকাশ পিন দিয়ে দিবেন। তারপর এখানে চাপ দিবেন। চাপ দিয়ে কিছুক্ষণ ধরে রাখবেন। তো দেখতে পাচ্ছেন সেন্ড মানি হয়ে গেছে। তো এভাবেই আপনারা সেন্ড মানি করতে পারবেন বিকাশের মাধ্যমে। ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য।